2026-এর প্রথম দিনগুলোতে কুম্ভ রাশিতে রাহুর রহস্যময় ছায়া এবং বুধের জ্ঞানালোক একই জায়গায় মিলিত হবে। রাহু যে ছায়া দিয়ে ভাগ্য বদলায়, বুধ যে জ্ঞান দিয়ে দিশা দেখায়, আর কুম্ভ শনি দেবের রাজ্য, যেখানে কর্মফল দ্রুত ফল দেয়। যদি জীবনে হঠাৎ পরিবর্তন, অপ্রত্যাশিত সুখবর অথবা আটকে থাকা পথ খুলে যাওয়ার অপেক্ষায় থাকো, তাহলে এই কনজাংশন তোমার জন্য। কিন্তু গল্প এখানেই শেষ নয়। যে তিনটি রাশি ডিভাইন টাইমিংয়ের অধিকারী, তোমার রাশি কি তার মধ্যে আছে? একটু ধৈর্য ধরো, কয়েক মুহূর্ত পরই তা জানতে পারবে। রাহু বুধের এই মিলন শুধু গ্রহগত ঘটনা নয়, এটা হলো মনন শক্তির জাগরণ, কর্মফলের দ্রুত গতি, পুরনো বাধা ভেঙে নতুন পথ তৈরি, হঠাৎ আর্থিক উন্নতি, আত্মবিশ্বাস বৃদ্ধি। নিউমোলজিতে 2026 মানে 2 + 0 + 2 + 6 মানে 1, আর 1 মানেই নতুন সূচনা, উদ্যোগ, সাফল্যের প্রথম ধাপ। একটা কথা বলে রাখি, এখন যা বলবো সেটা শুনলে তুমি নিজের জীবনকে নতুন চোখে দেখতে শিখবে। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল। চলুন তাহলে শুরু করি আজকের এই আধ্যাত্মিক যাত্রা। ওং রিং ক্রিং কালিকা ওই নমঃ। ওং তৎসৎ। মেষ রাশি 2026 হবে ব্রেক থ্রু ইয়ার। মেষ রাশির একাদশ ঘরে রাহু এবং বুধের যোগ। একাদশ ঘর মানেই লাভ, স্বপ্নপূরণ, আকস্মিক অর্থ, ডিভাইন সাপোর্ট। শোনো, মেষ রাশি 2026-এর প্রথম দিকেই বুঝতে পারবে কিছু একটা বদলে যাচ্ছে। হঠাৎ পুরনো বিনিয়োগ থেকে টাকা ফিরতে শুরু করবে, বন্ধ হয়ে থাকা পথ খুলে যাবে, পরিবারের সম্পত্তি সংক্রান্ত সুখবর আসতে পারে। তোমার সামাজিক কানেকশন যেগুলো একসময় কাজে লাগেনি, হঠাৎ সেগুলোই বড় সুযোগ এনে দিতে শুরু করবে। কিন্তু এখানেই শেষ নয়। মেষ রাশির জন্য এক বিশেষ আধ্যাত্মিক বার্তা আছে, যা জীবনের প্রকৃত গন্তব্য খুলে দেবে। মেষ রাশির দেব শক্তি হল মা কালী। 2026-এর শুরুতেই তোমার ভিতরের ভয়, সন্দেহ, দুর্বলতা সব কেটে যাবে। মেন্টালি তুমি একদম নতুন শক্তি পাবে। তোমার অ্যাফার্মেশন, আমি প্রস্তুত, আমার জীবনের অলৌকিক দরজা খুলছে। বৃষরাশি, কর্মফলের গতি 10 গুণ বাড়বে। বৃষরাশির দশম ঘরে এই বিরল যোগ। দশম ঘর মানে ক্যারিয়ার, দায়িত্ব, প্রমোশন, জনসম্মান, কর্মফল। এই সময়ে যা ঘটবে তা তোমাকে চমক দেবে। চাকরিজীবীদের হঠাৎ দায়িত্ব বাড়বে, কিছু ক্ষেত্রে বড় পদ বা প্রমোশন। ব্যবসায়ীরা নতুন লাভজনক চুক্তি পাবে, নতুন আয়ের পথ খুলবে। যারা শিক্ষা, মিডিয়া, লেখালেখি, গবেষণায় আছো, তাদের জন্য একটা সোনার সুযোগ। বৃষরাশিকে রুল করে 6 শুক্র। 2026-এর একের শক্তি বৃষকে নিয়ে যাবে নেতৃত্বের জায়গায়। কিন্তু একটি চমক রয়েছে, 2026-এ যে কাজ শুরু করবে তার ফল 2027-এ বহু গুণ ফিরে আসবে। তোমার অ্যাফার্মেশন, আমার কর্মফল এখন আমার পক্ষে কাজ করছে।
মকর রাশি, সম্পদের যোগ, আচমকা লাভ। মকর রাশির দ্বিতীয় ঘরে রাহু বুধ যোগ। দ্বিতীয় ঘর মানে অর্থ, সঞ্চয়, সম্পত্তি, পরিবারের স্থিতি। এই সময় তুমি হঠাৎ টাকা পয়সা পেতে পারো, উত্তরাধিকার, বোনাস বা লভ্যাংশ, যাই হোক, আচমকা অর্থ প্রবাহ কিন্তু হবে। পরিবারে শান্তি আসবে, স্থিতি বাড়বে, কেরিয়ারে হঠাৎ উন্নতি, যা তুমি ভাবনি সেটাই হতে পারে। কিন্তু মকর রাশির জন্য আরো গভীর বার্তা আছে। 2026-এ তোমার কথার শক্তি এত বাড়বে, একটা সিদ্ধান্ত তোমার ভবিষ্যৎকে পাল্টে দেবে। তোমার অ্যাফার্মেশন: আমি সম্পদের পথের ওপর আছি, মহাবিশ্ব আমাকে সমর্থন করছেন। আজ তুমি যে কথাগুলো শুনলে সেগুলো শুধু ভবিষ্যৎবাণী নয়, এগুলো তোমার জীবনের প্রতি বিশ্বাস ফিরিয়ে আনার পথ। মা সারদা বলতেন, যদি মন সত্যি হয়, ঈশ্বর পথ দেখান। তাই যদি তুমি দীর্ঘদিন ধরে কষ্ট পাও, হতাশ হও, আটকে যাও, জেনে রেখো 2026 তোমার জন্য নতুন সূচনা। তোমার জীবনে যা আটকে আছে তা খুলে যাবে, যা দূরে সরে গেছে তা ফিরে আসবে, যা পাওয়ার কথা ছিল তা তোমার কাছেই আসবে। আজ রাতেই তোমার নাম, তোমার রাশি মা কালী বা তোমার ইষ্ট দেবতার কাছে সমর্পণ করো। তিনবার মনে মনে বলো, আমি প্রস্তুত, আমি গ্রহণ করছি, যা আমার প্রাপ্য তা আমার দিকেই আসছে। তুমি দেখবে 2026 শুরু হওয়ার আগেই পরিবর্তন শুরু হয়ে গেছে। আজকের এই আধ্যাত্মিক পথ চলা তোমার হৃদয়ে আলো জ্বালতে পারলে এই ভিডিওটা অন্য কাউকে শেয়ার করো। হয়তো তোমার মতোই কেউ একজন অপেক্ষা করছে নতুন আশার জন্য। কমেন্টে তোমার রাশি লিখে দাও, আমি প্রার্থনা করব তোমার জীবনের কল্যাণের জন্য। এবং ভুলে যেও না, এই চ্যানেল তোমারই ঘর, তোমার আলো, তোমার শান্তি, তোমার শক্তি। আগামী ভিডিওতে আবার দেখা হবে আলো, শক্তি ও মায়ের আশীর্বাদ দিয়ে। মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।